কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? কি আমাকে বলে গিয়েছেন? আমি জানি আপনারা আমাকে বলেন নাই। অনেকে আছেন আমার ভিডিওর অপেক্ষা থাকেন, আমি কখন কোন সময় ভিডিও ছাড়বো, কিন্তু ব্যস্ততার কারণে ভিডিও ছাড়তে পারি না। কিন্তু আজ আপনাদের সম্মুখে এরকম একটা ভিডিও নিয়ে আসছি। গেটটা দেখতে পারতেছেন কত সুন্দর অসাধারণ একটা গেট। আর গেটটা দেখার পর আমার ভিতরে একটা কৌতূহল জাগলো যে এত সুন্দর একটা গেট, বিয়ার কি কোনো অনুষ্ঠান আছে কিনা। বিয়ার অনুষ্ঠান উপলক্ষে মনে হয় সম্ভবত এরকম ভাবে সুন্দর করে সাজিয়েছে। তখন আমি ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পর আমি গিয়ে আসলে জানতে পারলাম সেটা কোনো বিয়ার অনুষ্ঠান না, সেটা হচ্ছে খতনার একটা অনুষ্ঠান। আর খতনার অনুষ্ঠানটা ভাই এরকম ভাবে সাজিয়েছে, দেখার পর ভাই পুরাই অবাক হয়ে গেলাম। একটা খতনার অনুষ্ঠান উপলক্ষে এরকম ভাবে সাজিয়েছে, যে টাকা পর্যন্ত খরচ করেছে ইচ্ছা করলে পুরা ফ্যামিলি ভাই উমরা হজ করতে পারলো। এত টাকা পয়সা খরচ করছে একটা খতনার অনুষ্ঠান করতে গিয়ে, তাহলে ভাই চিন্তা করে দেখেন তারা কত টাকার মালিক। আমি একটা জিনিস বুঝি না, খতনার অনুষ্ঠান উপলক্ষে যদি এত টাকা খরচ করে তাহলে তার অন্য অন্য ক্ষেত্রে কত টাকা খরচ করে। এই টাকাগুলো যদি এরকমভাবে খরচ না করে অসহায় হত দরিদ্র মানুষ যারা আছে তাদেরকে যদি টাকাগুলো দিয়ে দিত তাহলে তারা মন ভরে দোয়া করত। কিন্তু তারা হত দরিদ্র মানুষদেরকে টাকা পয়সা না দিয়ে সেটা খতনার অনুষ্ঠান করেছে কয়েক লক্ষ টাকা খরচ করে। যে পরিমাণ টাকা পয়সা খরচ করেছে খতনার উপলক্ষে, ইচ্ছে যদি করতো তাহলে কমসে কম তিন থেকে চারটা বিয়ে শাদির কাজ শেষ করতে পারলো। কিন্তু এত টাকা পয়সা খরচ করার কি দরকারটা ছিল ভাই একটা খতনার অনুষ্ঠানে? আসলে মানুষের টাকা পয়সা থাকলে কি না করতে পারে। মানুষের যখন টাকা পয়সা থাকে তখন তারা অনেক কিছু করতে চায় বা অনেক কিছু করে। তাদের টাকা পয়সা আছে গতিতে কিন্তু এরকম সুন্দর করে একটা খতনার অনুষ্ঠান করছে বা খতনার আয়োজন করেছে। যখন আমি রাত্রেবেলা গাড়িতে এসে নামলাম, নামার পরে ভাই আমি এই দৃশ্যটা দেখতে পেলাম। আর দৃশ্যটা দেখার পরে মনে মনে চিন্তা ভাবনা করলাম, যেহেতু আমি এত সুন্দর একটা দৃশ্য দেখেছি তাহলে আপনাদেরকে যদি না দেখাই হয়তো বা আপনারা কখনো কোনো সময় বলবেন যে ভাই আপনি তো সুন্দর একটা দৃশ্য দেখছেন, আমাদেরকে দেখালেন না কেন? এই কারণে এই ভিডিওটা করে শুধু একমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। ভাই চেষ্টা করি সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর টপিক বা সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য, কিন্তু এত ব্যস্ত থাকি। দেখেন তো কত সুন্দর গেটটা, গেটটা দেখার পর ভাই আমার মনে চাচ্ছে নতুন করে আবার একটা বিয়ে করতে, এরকমভাবে অনুষ্ঠান করে। তাদের এই অনুষ্ঠান দেখার পরে ভাই অনেক মানুষ অনেক জায়গার থেকে আসছে। আর এরকম কি ভাই এই জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে, টিকটকাররা আইসে এই জায়গার মধ্যে টিকটক ভিডিও করে। টিকটকারদের ভিডিও দেখার পরে আমি আর মনে মনে চিন্তা ভাবনা করলাম যে আসলে টিকটকাররা কোনো জায়গা ভাই ছাড় দেয় না। টিকটকাররা যে কোনো জায়গার মধ্যে গিয়ে এসে টিকটক করা শুরু করে দেয়। এই জায়গাটা এত সুন্দর একটা পরিবেশ হয়েছে, আর এই জায়গার মধ্যে টিকটকাররা এসে শুধু টিকটক ভিডিও করে। তো এই যে গেটটা দেখছেন কত সুন্দর লাগছে। এখন আপনাদের কাছে ভিডিওটা কেমন হয়েছে, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময় নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।